বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই বোন ও বন্ধু, দেশ এবং দেশের বাহিরে যে যে জায়গা থেকে এই ভিডিওটি দেখেন না কেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, আমাদের কাছে বেশ অনেক ধরনের গাড়ি রয়েছে, যেমন সেনা কল্যাণ, বুরাক, এইচ পাওয়ার এবং ভ্যান গাড়ি। যাদের ভ্যান বডি লাগবে, ভ্যান বডি, যাদের বড় একটি গাড়ির প্রয়োজন ভ্যান বডি, এটা কিন্তু সেনা কল্যাণ গাড়ির, সেনা কল্যাণ বুরাক গাড়ি দিয়ে ভ্যান গাড়ি তৈরি করা হয়েছে। বড় গাড়ি দেখতে পারতেছেন, বডিটা কিন্তু অনেক বড়, বডিটা অনেক বড়। এই সম্পূর্ণ বডিতে এক টন পর্যন্ত মালামাল লোড করতে পারবেন। চেসিস গ্যারান্টি, চেসিস গ্যারান্টি, চাকাগুলো কন্ডিশন খুব ভালো। এক হাজার ওয়ার্ডের মোটর কন্ট্রোল ব্যবহার করা হয়েছে, এক হাজার ওয়ার্ডের মোটর কন্ট্রোল ডাটাই ব্যবহার করা হয়েছে, তামার চার্জার সহ, তামার চার্জার সহ পাঁচটি ইজি বাইকের বড় ব্যাটারি সহ এই গাড়িটি যদি আপনারা কেউ নিতে চান আশি হাজার টাকা দাম পড়বে, ব্যাটারি সহ আশি হাজার টাকা। একদম রানিং গাড়ি, হেভি শক্তিশালী গাড়ি, মজবুত গাড়ি। এসব গাড়ি বানাইতে গেলে এক লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত খরচ হয়। তাই এই গাড়িটি আজকে কিনছি, যদি আপনারা নিতে চান আশি হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন। ক্লিয়ার, চেসিস ক্লিয়ার, চাকা ক্লিয়ার, বড় চাকা। আর আমাদের কাছে আছে সেনা কল্যাণ বুরাক গাড়ি। সেনা কল্যাণ বুরাক গাড়ি যারা নিতে চান, সেনা কল্যাণ বুরাক গাড়ি আছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় এই ক্লিয়ার গাড়িটি পাবেন। অরিজিনাল স্টার ডয়েডো সেনা কল্যাণ বুরাক গাড়ি, স্টার ডয়েডো অরিজিনাল ক্লিয়ার একটি গাড়ি দেখতেই পারতেছেন, খুবই সুন্দর, কোথাও জঙ্কার ভাঙ্গা এরকম নাই। আছে আমাদের কাছে নতুন battery, king power, H power, M S power, সব ধরনের গাড়ি আমাদের কাছে আছে। এখানে যে আরেকটি গাড়ি দেখতে পারতেছেন, ষোলো চাকার বড় সাইজের বড় গাড়ি, পাঁচ ব্যাটারির গাড়ি। এই গাড়িটির দাম পড়বে মাত্র মাত্র ষাট হাজার টাকা ব্যাটারি ছাড়া। সব ধরনের গাড়ি আমাদের কাছে আছে। মন্ডল ট্রেডার্সের শোরুমের একটি গাড়ি মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, রানিং গাড়ি, চায়না গাড়ি। আমাদের কাছে এখানে আছে আরেকটি বউ গাড়ি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় রানিং বউ গাড়ি, মাত্র পঁয়ষট্টি হাজার। এখানে আছে এইচ পাওয়ার গাড়ি, মাত্র সত্তর হাজার, মাত্র সত্তর হাজার। বড় চাকার এক হাজার ওয়াটের মোটর কন্ট্রোল দিয়ে এটা তৈরি করা হয়েছে। সব ধরনের গাড়ি আমাদের কাছে আছে। আপনাদের যাদের গাড়ি লাগবে আপনারা আসবেন, দেখবেন, যদি ভালো লাগে তবে গাড়ি নেবেন, ভালো না লাগলে গাড়ি নিতে হবে না। আমাদের কারখানা দেখতে পারতেছেন, কাজ চলতেছে আমাদের কারখানাতে। এখানে সামনে আমার কারখানা।
সকল প্রকার গাড়ি ক্রয় ও বিক্রয় করা হয় এখানে। সব ধরনের গাড়ি আপনারা পাবেন, নতুন, পুরাতন, সেকেন্ড, সব ধরনের গাড়ি। যদি আপনারা কোনো গাড়ি বানাইতে চান, আপনাদের মন মতো যদি গাড়ি তৈরি করতে চান, সেরকম গাড়িও আমরা তৈরি করে দিতে পারবো। এখানে যে গাড়িটি দেখতে পারতেছেন, আট সিটের বড় ব্যাটারির বড় চাকার গাড়ি, মাত্র ষাট হাজার টাকা বডি, ব্যাটারি সহ নিলে নব্বই হাজার টাকা পড়বে, ব্যাটারি সহ নব্বই হাজার টাকা। পাঁচটি ইজি বাইকের বড় ব্যাটারি সহ, পাঁচটি ইজি বাইকের বড় ব্যাটারি সহ নব্বই হাজার টাকা। এখানে দেখতে পারতেছেন আরও একটি গাড়ি, এই গাড়িটিও নিতে পারেন আটাত্তর হাজার টাকা। প্রত্যেকটা গাড়ির সাথে যা যা আপনারা পাবেন, একটি চার্জার, একটি স্পেয়ার চাকা, একটি সাউন্ড বক্স, একটি ফ্যান, একটি চাকা খোলার গুটি। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই প্রত্যাশা এবং দোয়া করি। আমিও আপনাদের কাছে দোয়া চাই। আল্লাহ হাফেজ।